সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে জয়দেবপুর বাজারের সর্বশেষ অবস্থায় রয়েছে, যেখানে আসলে একদিন পরেই পবিত্র ইদুল আযহা। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব যে জয়দেবপুর বাজারে এই যে একটি গরু দেখতে পাচ্ছেন, এই গরুটি মোটামুটি জয়দেবপুর বাজারে বড় গরু বলা চলে। হ্যাঁ, এই গরুটির বিস্তারিত একটু জানার চেষ্টা করব। এই গরুর মালিক আমাদের সঙ্গে রয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম সালাম ভাই।
এই ভাইয়া কই থেকে আসছেন আপনি?
এই যে আমার বাসা এখানে পূর্ব চন্দনা।
আপনি জয়দেবপুরের মানুষ, জয়দেবপুরে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাশেই বাসা।
যাই, গরুটা তো অনেক সুন্দর। এই বাজারে আজকে দেখতে পারলাম একদম সর্বশেষ মুহূর্তে যে আপনার গরুটাই সর্ববৃহৎ গরু বলা চলে। এই গরুটা কত টাকা চাচ্ছেন?
চাওয়া বলতে দাম তো চাইছিলাম চার লাখ টাকা।
এটা কি আপনার কিনা নাকি পালিত?
না না, আমার পাল্লা গরু। আনুমানিক ওজন দশ থেকে বারো মনের মধ্যে।
এই বড় গরু একটাই আমরা এই জয়দেবপুর বাজারে দেখতে পেলাম। এই বড় গরু এই ক্রেতার চাহিদাটা কেমন আপনার মনে হলো?
ক্রেতার চাহিদা কম, বড় গরুর চাহিদা কম একটু।
জয়দেবপুর বাজারে আজকে বড় গরুর চাহিদা অনেকটাই কম। এ যাবৎ পর্যন্ত কত টাকা দাম করছে কাইন্ডলি বলতে পারবেন?
দাম তো বিভিন্ন দাম বলছে, এখন পর্যন্ত তিন লাখ পঁচিশ পর্যন্ত বলছে।
তিন লাখ পঁচিশ হাজার কইছে। যাই হোক, সম্মানিত দর্শক, আমরা এই ভাইয়ের সঙ্গে জানতে পারলাম যে জয়দেবপুর বাজারে একটি বড় গরু রয়েছে। এই গরুর চাহিদা তেমন নেই বললে চলে। হ্যাঁ, উনি চার লক্ষ টাকা ডিমান্ড করেছে, তিন লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার টাকা বিভিন্ন দামে ওনাকে বলেছে। শেষ মুহূর্তে শেষ মুহূর্তে জয়দেবপুর বাজারে কিন্তু বড় গরুর চাহিদা নেই বললেই চলে। আপনি কত টাকা হলে অনুমান যে এটা বিক্রি করে দিবেন?
এখন এটা তো আসলে ওইভাবে বলা যায় না, মানে একটু দেখতেছি আর কি, আর একটু দেখি, দেখে বাজার। আমার তো এটার অনেক কষ্ট পড়ে গেছে, আমি তো এটা নিজে পালছি, তারপর কাজের লোক আছে, গরুর খাবার দাবারের অনেক মূল্য, সব দিক হিসাব কিতাব করে দেখতেছি আর কি, দেখে হইলে মোটামুটি ছেড়ে দিব।
আপনি কি আশা করেন যে আজকে আপনার গরুটা বিক্রি হবে?
আশা তো অবশ্যই করি, দেখা যাক বাকিটা কি হয়।
অনেক ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে জয়দেবপুর বাজারের সর্বশেষ পরিস্থিতি আপনাদের তুলে ধরলাম। ধন্যবাদ।